হ্যালো বন্ধুরা, ফোরবো ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, সকাল সকাল উঠে আমার বাড়ির সব কাজকর্ম শেষ হওয়ার পরে স্নান করে আমি আমার গুরুদেবের ইষ্টভৃতি থেকে শুরু করলাম আজকের দিনটা। তো দিনটা ছিল বৃহস্পতিবার। তোমরা তো জানো বৃহস্পতিবার মানে বাড়িতে কত কাজ। তারপর দেখো আমি যেমন পেরেছি তেমন একটু আলপনা দিয়ে নিয়েছিলাম, খুব ভালো পারিনি তাও মোটামুটি একটু দিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো ঠাকুরের বাসনগুলো সুন্দরভাবে মেজে নিয়ে চলে এসে এবার পুজো দেব। তো আমার হাজব্যান্ড এই যে ঠাকুরের জন্য সন্দেশ ফুল সব এনেছে, আমি সুন্দরভাবে সেইগুলোকে গুছিয়ে নিয়েছিলাম পুজো করার জন্য। তো তোমরা দেখতে থাকো। এই দেখো সন্দেশ আর এখানে ফুল দুটোই রেডি হয়ে আছে, এবার পুজো করব। এই দেখো আমি সন্দেশটা প্রথমে দিয়ে নিলাম, তারপরে পুজো করছি। এইখানে এই যে সব কিছু রেডি করছি। তো যেমন পেরেছি তেমন করেছি বন্ধুরা। তারপরে দেখো আরতি করে নিচ্ছি এই যে এখানে। তারপরে একটু ধুনো দিয়ে দিচ্ছিলাম, যেহেতু বৃহস্পতিবার তাই প্রদীপ জ্বালিয়ে ধূপ দিয়ে ধুনো দিয়ে পুজোটা করছি আমি। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটু আমার ভিডিওটা করে দাও, তাই ও করে দিচ্ছিল।
বৃহস্পতিবার মানে একটু চাপের বিষয়, তো বাড়িতে সকালবেলা সব কিছু ধোয়া ধুই করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করার পরেই পুজো করতেও দেরি হয়। তো তারপরে দেখো মায়ের মুখটা কি সুন্দর লাগছে, দেখো কি সুন্দর হাসি খুশি, খুব সুন্দর মিষ্টি লাগছে মায়ের মুখটা। তারপর দেখো এখানে প্রদীপ জ্বলছে, পুজো ফুজো দেওয়া হয়ে গেছে। হঠাৎ করে এরিয়া আমায় ডাকছে যে আসো একবার দেখে যাও এখানে কি অবস্থা। গিয়ে দেখি একটা হনুমান এসছে। তো হনুমানটা আর একটা পাশের বাড়ির কাকিমার বাড়ি থেকে ছোলা বাদামের কৌটো নিয়ে এসে এখানে বসে বসে খুলতে খোলার চেষ্টা করছিল, কিন্তু খুলতে পারেনি। তারপর ওই দেখো রিয়াদের ছাদে গিয়ে বসে আছে, দুটো হনুমান এসেছিল রিয়াদের ছাদে ওই যে বসে আছে। রিয়ার হাজব্যান্ড একটা করে কলা দিচ্ছে ছুঁড়ে ছুঁড়ে, ওরা নিয়ে নিয়ে ওই যে দেখো দুজনে খাচ্ছে। রিয়ার ছেলে তো এখানে খুব মজা পেয়েছে ওদের দেখে, দেখো কি মজা আনন্দ ওদের দেখে। তারপরে দেখো আমাদের বাড়ির এখানে সামনেটা এই দোকানে এসেছিলো, সব একশো টাকা করে চাদর আছে, তো পর্দা আছে, এ টু জেড সব কিছু মোটামুটি আছে, স্টোল আছে, সব কিছুই পাওয়া যাচ্ছে। আর দেখো সামনে তো ট্রেন লাইন, সব সময় তোমরা আওয়াজ পাও, তো একটু ট্রেনটাও দেখিয়ে নিলাম। তারপরে আমার আর একটা বান্ধবী তো পাশের বাড়ি, সে ওই পর্দাগুলো নেবে বলে দেখছিল। দেখো পরপর দেখাচ্ছে, সব একশো টাকা করে, যা নেবে সব একশো টাকা। এবার আমাদের তো বাড়িতে আছে, ওর ছিল না তাই ও দেখছিল নেওয়ার জন্য, শেষমেশ পছন্দ হয়নি, খুব পাতলা, তাই জন্য আর নেওয়া হয়নি। ও কিন্তু দেখছিল। তো রিয়া এখানে সরি এখানে ঈশা রেডি হয়ে গেছে তার হাজব্যান্ডের সঙ্গে মেয়েকে আনতে যাচ্ছে স্কুলে। এই দেখো এগুলো সব একশো টাকা করে। তো বন্ধুরা আমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।